উনিশশো ছিয়ানব্বই সালে Panchagarh শহরের কমলাপুর গ্রামে দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য শিক্ষা কার্যক্রম চালু করে সরকার। সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রমের মাধ্যমে জ্ঞানের আলোয় আলোকিত হয় স্থানীয় শিশুরা। তাদের দুজন এখন দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। তবে হঠাৎ দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম বন্ধ হওয়ায় হতাশ তাদের পরিবার। সংশ্লিষ্টরা শিক্ষার্থী ও জনবল সংকটের কথা বললেও পুনরায় প্রতিষ্ঠানটি চালুর দাবি গ্রামবাসীর।
দীর্ঘদিন ধরে বন্ধ, তাই অনেকটাই ভুতুড়ে পরিবেশ। একজন নৈশপ্রহরী কোনো রকমে দেখভাল করছেন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের এই বিদ্যালয়টি। উনিশশো ছিয়ানব্বই সালে দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের জ্ঞানের আলোয় আলোকিত করতে পঞ্চগড়ের কমলাপুর গ্রামে রিসোর্স শিক্ষকের কার্যালয়ে চালু হয় সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম। দশজন শিক্ষার্থীর জন্য ছিল থাকা খাওয়ার ব্যবস্থা। সরকারি ব্যয়ে ব্রেইল পদ্ধতিতে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনার সুযোগ তৈরি হওয়ায় উচ্ছ্বসিত ছিলেন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী এবং তাদের অভিভাবকরা। তবে দুই হাজার একুশ সালে বন্ধ হয়ে যায় সে কার্যক্রম।
এখানে মাদক সেবকদের আড্ডা, এখানে ওরা আড্ডা দেয়।
অনেক ভাইয়া এখানে কি করে আমরা জানি না, অনেক মানে লোকজন এখানে ভিতরে যে কি করে সেটা আমরা বলতে পারি না।
সমাজসেবা অধিদপ্তর নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠানটি বন্ধ হওয়ায় দৃষ্টি প্রতিবন্ধীদের অনেকেই এখন পথে ঘাটে ঘুরছেন। সুশৃঙ্খল পরিকল্পনার মাধ্যমে কার্যক্রম পুনরায় চালুর দাবি স্থানীয়দের।
এই স্কুলটি বন্ধ থাকায় প্রতিবন্ধী ছাত্রগুলা স্কুলে আসতে পারতেছে না এবং ঘুরে বেড়াচ্ছে।
একটা নাইট গার্ড আছে, উনি রাত্রেবেলা আসে লাইট দেয়, সকালে আসে অফ করে দিয়ে চলে যায়। কিন্তু মানে এখানে কোনো মানে শিক্ষক বা অন্য কাউকে আমি কখনো দেখি নাই।
প্রতিষ্ঠানটিতে অতিরিক্ত দায়িত্বে থাকা সমাজসেবা কর্মকর্তা জানান, শিক্ষার্থী ও জনবল সংকটের কারণে বন্ধ রাখা হয়েছে দৃষ্টিহীনদের শিক্ষা কার্যক্রম।
এটা ব্রেল পদ্ধতিতে পড়ানোর একটা নিয়ম রয়েছে, যেহেতু তারা দৃষ্টি প্রতিবন্ধী। আমাদের টেকনিক্যাল পদ যেমন রিসোর্স শিক্ষক বা হাউস প্যারেন্ট কাম টিচার, পাশাপাশি বাবুর্চির মতো গুরুত্বপূর্ণ পদগুলোতেও এখানে আসলে জনবল একটু সংকট রয়েছে। আশা করছি দ্রুতই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়গুলো বিবেচনা করে এখানে এই হাউস প্যারেন্ট কাম টিচার বা রিসোর্স শিক্ষকের মতো পদগুলোতে পদায়ন করবে।
সংকট কাটিয়ে বিদ্যালয়টি পুনরায় চালুর দাবি এলাকাবাসীর। সাইফ আহমেদ, যমুনা নিউজ।